আমার ধুরা বাড়ি গাইনপাড়া পিতার নাম মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব মাতার নাম রুনা বেগম আর এখানে আমি আসছি এক বিয়ে করবো এই দাবি নিয়ে আসছি ছাব্বিরের সাথে আমি তিন ছাব্বির আমার সাথে তিন মাস ছিল সাব্বির আমার তিন মাস শুধু ব্যবহার করছে করার পরে এখন আমার নামে মিথ্যে অপবাদ দিচ্ছে যে আমি চলিতহীন আমার স্বামী আছে আমি দেহ ব্যবসা করি

আমি ঘুমে ওষুধ খোঁজার পরে ওষুধ খেলে তো পেটের মধ্যে কিছু থাকলে ওটা বের হয়ে যায় খাওয়ার পরে আমার অনেক ব্লিডিং হচ্ছিল আমি রাস্তায় ছিলাম পরে যখন বন্ধ হচ্ছিল না ওখান থেকে আমাকে হাসপাতাল নিয়ে গেছিল এখন বাচ্চা পেটে আসে নাকি এটা আমি বলতে পারছি না বা আমি এখনো কাটি টেস্ট করিনি আর আমি এখন যাচ্ছি বিয়ে করতে হ্যাঁ আমি এখান থেকে যাব না আমি এই জাগাতে আমাৰ জীৱন আমি দিয়ে দিব